ভাই, আপনারা নাকি ডাইরেক্ট বেহেশতে পাঠাইতেছেন?
ঠিক শুনেছ, তোমার জান্নাত তো কনফার্ম।
ভাই, আমি তো হিন্দু, আমাদের তো স্বর্গে যাওয়া লাগবে।
আরে হবে হবে, সেটা হবে, সব হবে, আগে ক্ষমতায় যাই।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানায় ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বুঝলেন নিতাই দাদা, সব ধর্মেই শান্তি আর মানবতার কথা বলে। আমরা তো মনে করি রোজা আর পূজার মধ্যে কোনো পার্থক্য নেই, যেমন পার্থক্য নেই হিন্দু আর মুসলমানের মধ্যে।
ঠিকই বলেছেন দাদা।
ছোট ভাই হিসেবে একটা কথা বলি দাদা।
বলুন।
এর আগে যাদেরই আপনারা ভোট দিচ্ছেন তারাই ক্ষমতায় যেয়ে আপনাদের উপর অত্যাচার করছে। এবার আমাদের একটা সুযোগ দেন দাদা। কথা দিচ্ছি দাদা, একবার ক্ষমতায় জাতি পারলে এই দেশ থেকে চিরতরে সংখ্যালঘু নিপাত করে ছাড়বো।
বলেন কি দাদা?
ও সরি সরি, সংখ্যালঘু নির্যাতন নিপাত করে ছাড়বো দাদা। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আপনাদের গায়ে কেউ একটা ফুলের টোকাও দিতে পারবে না। আমাদের মার্কাটা একটু খেয়াল রাখেন দাদা, ভোটটা কিন্তু আমাদের এই মার্কাতে দিয়েন দাদা।
আগে ভোট আসুক, তারপরে না হয় দেখা যাবে।
আরে ভোট তো দেখতে দেখতে চলে আসবে দাদা। আরেকটা কথা বলি, আপনার যে কোনো সমস্যায় আপনার এই ভাইয়ের কাছে যাবেন।
বলুন।
কথা দিচ্ছি দাদা, আপনার সব সমস্যার সমাধান করে দেবো। শর্ত একটাই, ভোটটা আমাদেরকে দেবেন।
আগে দাদা, আগে।
আসি দাদা। এই চলো তোমরা। তওবা আস্তাগফিরুল্লাহ, মাফ করে দিও আল্লাহ। শোনো, রাজনীতি করতে গেলে যে কত কিছু করতে হয়, ওই মন্ত্র পড়া থেকে জুতো সেলাই সবই করা লাগে। চলো পুরো এলাকা কাভার করতে হবে।
আসসালামু আলাইকুম, কাকে চাই?
ওয়ালাইকুম আসসালাম মা, আমি আপনাদের এই আসনে সংসদ সদস্য পদপ্রার্থী। আমার নাম সাঈদ আনোয়ার। বাসায় আর কেউ নেই?
আছেন, কিন্তু অসুস্থ। যা বলুন আমাকে বলুন।
এটা আমাদের লিফলেট। মা লেখাপড়া করেন? কোন ভার্সিটিতে পড়েন? রাস্তাঘাটে যাতায়াতে সমস্যা হয় না তো? কোনো সমস্যা হলে আপনি এই চাচাকে জানাবেন। আর আপনার আব্বা আম্মাকে আমার সালাম বলবেন, বলবেন ভোটটা যেন এই মার্কা দেখে দেয়।
আপনি সেই সাইদা নন না, যিনি এক নারী হেনস্থাকারীকে ফুলের মালা গলায় পরিয়ে থানা থেকে ছাড়িয়ে এনেছিলেন?
এইসব বাজে কথা আপনাকে কে বললো মা? শোনা কথা একদম কান দেবেন না, এগুলি আমার বিরুদ্ধে বিরোধী দলের প্রপাগান্ডা।
শোনা কথা আপনাকে কে বলেছে? সেদিন পোশাকের দোহাই দিয়ে হেনস্থার শিকার সেই ভিকটিম আমি, আর আপনি সেই হেনস্থাকারীকে ফুলের মালা গলায় পরিয়ে থানা থেকে বের করে এনেছিলেন। আপনি খুব ভুল জায়গায় এসে পড়েছেন।
আপনি সেই
হ্যাঁ, আমি। আপনাদের এই চেহারাটা দেশের প্রত্যেকটা মানুষের কাছে আজ স্পষ্ট। আপনারা যতই মিষ্টি কথা বলেন না কেন, নারীদের প্রতি আপনাদের মনোভাব বুঝতে আমাদের আর বাকি নেই।
ওয়ালাইকুম
এই যে আমাদের মার্কেটে একটা ভোট দিয়ে আমাদের নির্বাচনে। আচ্ছা,
জি জি ওয়ালাইকুম আসসালাম।
অবা, অত লোক একসাথে কারা আইছিল?
ওই ভোট চাইতে আসছিল, লিফলেট দিয়ে গেছে।
হয় আপা, কালকে আমাকে বস্তিতেও ভোট সাথে গেল। ওরা কইছে কি, ওগে দল আল্লাহর দল, ওগে দলে ভোট দিলি বেহেশতে চলে যাওয়া যাবে বিনা হিসেবে। আর ওগে মার্কায় যদি ভোট না দিই, মুসলমান হিসেবে আমাকে ইমানও থাকবে না আপা।
এসব বাজে কথা ময়নার মা।
বাজে কথা না আপা, সত্যি কথা। আমি তো ভাবিছি আমার এবারের ভোটটা আমি ওগে মার্কাতেই দেবো। আপা গরিব মানুষ, জীবনে তো কিছু পালাম না, একটা ভোট দিয়ে যদি বেহেশতে চলে যাওয়া যায় তাহলে তাই ভালো না কন আপা?
শোনো ময়নার মা, কে বেহেশতে যাবে আর কে দোজখে যাবে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। দুনিয়ায় বসে আমাদের পক্ষে এটা জানাও সম্ভব না। আর মানুষ বেহেশতে যায় অথবা দোজখে যায় তার ঈমান, আমল আর সৎকর্মের দ্বারা। ভোট দেওয়া নেওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। আর ঈমান কি এত হালকা জিনিস যে তুমি ভোট না দিলে আর সে চলে গেল? ঈমান মানে আল্লাহ তাআলাকে মনে প্রাণে বিশ্বাস করা, তার কাছে নিজেকে আত্মসমর্পণ করা। এর সাথে ভোটের কোনো সম্পর্ক নাই।
বাবা, তাহলে কালকে বস্তিতে যেয়ে ঘরে ঘরে ওরা সব মিথ্যে কথা কইছে।
শোনো, ধর্ম নিয়ে দলবাজি করাই মুনাফিকদের কাজ, আর মুনাফিকদের তো আল্লাহ তাআলা নিজেও পছন্দ করেন না। এ সম্পর্কে কোরআনের সূরা আন-নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, আর তুমি তাদের জন্য কোনো সাহায্যও পাবে না। তাহলে তুমিই ভাবো, তোমার ভোট তুমি কোনো মুনাফিকদের দিবে কিনা।
হয় আপা, আমার ময়নার বাবু সেই একই কথা কইছে। আমারও তো শর্টকাটে বেহেশতে যাওয়ার দরকার নেই। আমার ভোট আমি কোনো মুনাফিকরে দেব না, কোনো মতেই না, কখনো না আপা।
এই তো এবার বুঝছো।
হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এই কেবলই আপনার বাড়িতে খুঁজে আসলাম।
কেন, আমি তো বাজারে ছিলাম।
বিয়াদবি না নিলি আপনার একটু আমার সাথে আমার বাড়ি যেতেই হবে।
বাড়িতে কোনো সমস্যা হয় না তো রমেশ মিয়া?
সমস্যা একটু হইছে, আগে চলেন তারপরে কবানি।
আচ্ছা।
বসেন আপনি। হুজুর ব্যাগটা আমার দেন। আসেন আসেন হুজুর, আসেন। তোমার মা কোথায়? জুলেখা, দেখো কারে লয়ে আইছি।
হুজুর, আমার স্ত্রী খুব পরহেজগার মহিলা, কোনো পুরুষ মানুষের সামনে যায় না।
মাশাল্লাহ, খুবই ভালো কথা, কিন্তু সমস্যা কি?
সমস্যাটা হলো গিয়ে হুজুর, আমাকে বাড়ি দুই তিন দিন আগে কয়েকজন মহিলা আইছিল ভোট চাতে। তারপরে তারা আমার স্ত্রীর বলেছে কি, তাকে দল নাকি আল্লাহর দল, তাকে দলের মার্কায় ভোট দিলি বিনা হিসেবে বেহেস্তে যাওয়া যাবে, আর তাকে দলের মার্কায় যদি ভোট না দেওয়া হয় তাহলে নাকি ইমান থাকবে না। এরপরের তে আমার স্ত্রী ওই দলের মার্কায় ভোট দেওয়ার জন্য খুবই চাপাচাপি করতেছে।
নাউজুবিল্লাহ,
হুজুর, আপনি গত জুম্মায় এই বিষয়ে যে খুতবাটা দিছিলেন ওইটা একটু আমার বউরে বুঝাই বলেন না। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, আমার অত মনে থাকে না।
বুঝতে পারছি। শোনো রমেশ মিয়া, বইন আপনিও শুনেন, আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তিনি এই আসমান জমিন সবকিছুই সৃষ্টি করেছেন। যিনি সবকিছুর সৃষ্টিকর্তা, তার আবার আলাদা দল করার দরকার কি? এই দুনিয়ার সবকিছুর মালিক তো তিনিই। আর এই ভোট দেওয়ার সাথে ইমান যাওয়া বা থাকার কোনো সম্পর্ক নাই। ইমান এত হালকা জিনিস না বোন। আর ভোট দিয়ে জান্নাতের টিকিট পাওয়ার বিষয়টা যদি বলি, কে বেহেশতে যাবে কে দোজখে যাবে এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। দুনিয়ায় বসে সেই বিচার করাটা মুনাফিকি, আল্লাহর সাথে পাল্লা দেওয়ার সমান। আর মুনাফিক সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে সূরা আন-নাসর একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সব থেকে নিচু স্তরে পতিত হবে এবং তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না।